বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে দুর্নীতি ভয়াবহ আকার ধারণ করেছে। রক্তাক্ত গণ অভ্যুত্থানের পরও দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজি বন্ধ হয়নি। অবস্থা এমন পর্যায়ে গেছে যে মসজিদে ইমাম মুয়াজ্জিন নিয়োগেও ঘুষ দিতে হয়। সব জায়গায় পচে গলে দুর্গন্ধ ছড়াচ্ছে। জামায়াত দেশ ও জাতির সেবা করার সুযোগ পেলে এসব দুর্নীতির ক্যান্সার সমূলে উপড়ে ফেলব, দুর্নীতির জট কেটে দেব। আমরা জানি এ কাজটি খুব সহজ হবে না, কিন্তু বাধা যতই হিমালয় সম হোক আমরা তা করবই ইনশাল্লাহ। গতকাল শনিবার যুক্তরাষ্ট্রের মিশিগানে হ্যামট্রামিক শহরের গেটস অব কলম্বাস হলে বাংলাদেশি আমেরিকান কমিউনিটি অব মিশিগানের উদ্যোগে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কমিউনিটি ব্যক্তিত্ব ডাক্তার মোতাহের আহমেদের সভাপতিত্বে ও সিলেট মহানগর জামায়াতের সাবেক নায়েবে আমির মাওলানা সোহেল আহমদের পরিচালনায় অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সমাজসেবী ডাক্তার খালেদুজ্জামান, যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র ডাক্তার নকিবুর রহমান, আল ফালাহ মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল লতিফ আজম, অ্যাটর্নি রুহুল মোমেন শাকির, বাংলাদেশি আমেরিকান ফোরামের শাহেদুল ইসলাম। সংবর্ধনা অনুষ্ঠানে হাফেজ আব্দুল বাসিতের পবিত্র কোরআন তেলাওয়াত ও সাবেক ছাত্রনেতা সাদিকুর রহমানের অনুবাদের মধ্য দিয়ে সূচিত অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন রেনেসা কালচারাল গ্রুপের শিল্পীবৃন্দ।
আমার জীবন দান।
তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশে।
ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমাদের দেশে বর্ণ বৈষম্য নেই, এই অভিশাপ থেকে জাতিমুক্ত। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে বহুকাল ধরে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছি। আমাদের দেশ একটি অহিংস দেশ। তবে পৃথিবীর সব জায়গার মতো মাঝে মধ্যে সামান্য ব্যতিক্রম যে হয় না তা নয়, আমরা সেই ব্যতিক্রমটাও দেখতে চাই না।